পায়ার মূল আসলে টেস্ট বিশেষ এই চামড়াটা, চামড়াটা অনেক টেস্টি, এটাই খেতে আসলে মজা বেশি। ছোটটা দাও। এই হচ্ছে পায়া, গরম গরম পায়া, আর হচ্ছে রুটি। শীতকাল আসলে খাওয়ার মজাই আলাদা। অনেক টেস্ট। বাসায় রান্না হয়েছে গরুর পায়া, শীত পড়ছে, রুটির সাথে আসলে পায়ার টেস্টই অন্যরকম। গরম ধুমে উঠতেছে, দেখছেন? এটা হচ্ছে চামড়া, চামড়াটা ফালানো হয় নাই, চামড়াটা মোটামুটি পরিষ্কার করার পরে এরকমের রূপ নিচ্ছে। দোকানের গুলো খুব কালো হয়ে যায়, কালো হয়ে যাওয়ার কারণে এটা দেখতে ভালো দেখায় না। আর আমাদের বাসায় যেটা পরিষ্কার করা হয়েছে, দেখছেন কি সুন্দরভাবে পরিষ্কার করা হয়েছে, যার কারণে চামড়াটা পায়ার মূল আসলে টেস্ট বিশেষ এই চামড়াটা, চামড়াটা অনেক টেস্টি, এটাই খেতে আসলে মজা বেশি। যারা দোকান থেকে বানিয়ে নেয় আসলে তাদেরটা চামড়াটা থাকে না, যার কারণে টেস্টটা কম পায়। পায়ের আসল টেস্ট হচ্ছে এই যে চামড়া, এই চামড়াটায়।
কি সুন্দর গান করে, কি সুন্দর ইংলিশ বলে, ওয়াও।
খাচ্ছি, আপনারা দেখেন, বাসায় করে খাবেন না, আমারটা তো খাওয়াইতে পারবো না, বাসায় করে খাইন। অসাধারণ, অসাধারণ। তুমিও খাবে? আসো, তোমার বাটিতে দেবো, মোবাইল রাখো, ওই বাটি, ছোট বাটি নিয়ে এসো, ওটা অনেক বড় বাটি।
পরে খাবা।
সারা বাতি নয়।
দে আয়। দে বাবা খাও।
আর পরামর্শ লাগলে আমার কাছে ইনবক্সে আসেন, ইনবক্সে যোগাযোগ করবেন, কিভাবে পায়া প্রস্তুত করবেন, রান্না করবেন সে বিষয়ে পরামর্শ দেওয়া যাবে।
রোরো খাড়াইছে খাওয়ার লেগে। ওগুলো সব দেয় কেন?
হ্যাঁ, অসাধারণ টেস্ট। বাবা, গরম অনেক, সবুজ হয় না, গরম গরমে খাইতে হয়।